ওই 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 ওই, ওই কেডা? ধরো, বুঝলাম না কিছু, তুমি এমন করে পানি মারলা কে?
কয়টা বাজে? চালান তো ইজি বাইক, কিন্তু ঘুমান জমিদারের মতো। অটো নিয়ে বাইর হবেন না?
না, সে তো যাওয়া লাগবে, তাই বিষয় হচ্ছে গিয়ে একটা উদ্বাক বাইজে গেছে। তোমার বাপে যে যৌতুকে ইজি বাইকটা দেশে বুঝছো, ওই অটোর ব্যাটারিতে এখন চার্জ থাকে না, আর চার্জ না থাকলে ও গাড়ি লইয়ে তেমন একটা খ্যাপ মারা যায় না, মাঝে মধ্যে ঠেলে আনতে হয়, ওই চার্জে পোষায় না আমার, বুঝছো?
এটা কি আমার বাপের দোষ? আমার বাপে তো বলছিল Younger কোম্পানির লিথিয়াম ব্যাটারি লাগাও, তুমি তা থয়ে লাগাইছে সস্তা ব্যাটারি।
আরে ভাবলাম আমার শ্বশুর আব্বা, সে তো আর আমার পর কেউ না, তার দুই পয়সা সাইডে থাকলে তো আমাকেই লাভ, তাই না? এর জন্য একটু সস্তার ভেতরে ব্যাটারি কিনছিলাম, কিন্তু ও জিনিস যে এত খারাপ হইবে সেটা আমি বুঝতে পারি নাই। এখন তুমি একটা কাম করবা, ওই তোমার আব্বারে কইয়া বসাও, দেখা গেল হ্যাঁ কিছু বললে আমিও কিছু বললাম, ওই মিলতেল করিয়ে একটা লিথিয়াম ব্যাটারি লাগাই দাও, বসাও।
আচ্ছা ঠিক আছে।
অবশেষে শ্বশুর আমারে Younger কোম্পানির লিথিয়াম ব্যাটারি কিনা দিছে। এখন আর কোনো মতেই আমার ইজি বাইকের চার্জ শেষ হবে না, এক চার্জে আমি বহু দূর যাইতে পারবো আর বহু কিলোমিটার চালাইতে পারবো। যৌতুক হিসেবে আর কিছু না নিয়ে Younger কোম্পানির লিথিয়াম ব্যাটারি নিয়ে গেলাম, আপনারাও ট্রাই করবেন।